বন্ধুরা, আজকে কিন্তু বোল্লা মেলা শুরু আজ থেকে, তো আমি কিন্তু মেলায় চলে এসেছি। আর আমার সৌভাগ্য যে আমি আজকে মাকে সামনে থেকে দেখার সুযোগ পেয়ে গেলাম। তো তোমাদেরকেও দেখাবো, চলো মাকে সামনে থেকে একদম দেখাই, চলো। ভিতরে তো চলে এসেছি, কিন্তু অনেক ভিড়, মাকে এখনো সামনে থেকে ঠিক করে দেখতে পাইনি, ধীরে ধীরে সামনে যাচ্ছি। মাকে সামনে থেকে দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেছে। তোমরা সবাই এসো, মাকে দর্শন করো, মন থেকে পুজো দাও, মা একদম সবাইকে ভালো রাখবে। আর তোমাদের একটা কথা যে এনাদের একটু সাহায্য করবে, প্রতিবার আমি এটা করে থাকি, তোমরাও একটু সাহায্য করো তোমাদের নিজেদের সাধ্য মতো।
মাত্র একশো টাকায় সুন্দর সুন্দর মানি ব্যাগ পাচ্ছেন মাত্র একশো টাকায় এবং আধুনিক ডিজাইনের বেল্ট পাচ্ছেন মাত্র একশো টাকায়। মনে রাখবেন, আমাদের দোকানে ঘড়ি ও মানি ব্যাগের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন। আমাদের দোকানে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের বেল্ট পাচ্ছেন প্রতি পিস মাত্র পঞ্চাশ টাকা এবং একশো টাকা।
ঠিক আছে বন্ধুরা, আমি সম্পূর্ণ মেলা আজকে ঘুরলাম না, ঘুরে দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে সবাইকে দেখাবো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বাই।